গত চোদ্দই ফেব্রুয়ারি বুধবার যখন গোটা রাজ্য বাগদেবীর আরাধনায় মগ্ন, তখন আমরা পৌঁছে গিয়েছিলাম পূর্ব বর্ধমান জেলার কালনা দু নম্বর ব্লকের অকালপৌষ অঞ্চলের ঐতিহ্যবাহী গ্রাম তেহাট্টায়। ক্যামেরায় ধরা পড়ল এক বিচিত্র ছবি। বাগদেবীর আরাধনার সঙ্গে সম্পর্কিত বিদ্যা ও বইকে বর্তমান প্রজন্মের কাছে উপযোগী করে তুলতে এক অভিনব উদ্যোগ গ্রহণ করল তেহাট্টা সদানন্দ মহাবিদ্যালয়। গত ষোলোই ফেব্রুয়ারি থেকে আঠারোই ফেব্রুয়ারি টানা তিন দিন ব্যাপী ছোট বড় নামি দামি প্রায় পঁচিশটি প্রকাশনী নিয়ে একটি বইমেলার আয়োজন করেছিল তেহাট্টা কলেজ কর্তৃপক্ষ। বইমেলায় অংশগ্রহণ করেছিলেন বহু গুণী মানুষ। বইমেলা সম্পর্কে কি বললেন তেহাট্টা কলেজের অধ্যক্ষ ডক্টর নীলাঞ্জন দে মহাশয়, শুনুন।
আমাদের এখানে উদ্বোধন হয়েছে ষোলো তারিখে। আমাদের উদ্বোধক ছিলেন প্রখ্যাত সাহিত্যিক মাননীয় আবুল বাশার মহাশয়। তিনি সুদূর কলকাতা থেকে আমাদের এই প্রত্যন্ত গ্রামে এসেছিলেন এই বইমেলার উদ্বোধকের উদ্বোধনের জন্য। এছাড়াও কলকাতা এবং আশেপাশের বহু গুণীজন এই উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। তার সঙ্গে আমাদের এই আমাদের এই বইমেলাতে প্রায় কুড়িটিরও বেশি স্টল কলকাতা এবং বিভিন্ন আশেপাশের অঞ্চল থেকে অংশগ্রহণ করেছে। আমাদের এই বইমেলার মূল আকর্ষণ বলা যেতে পারে আমাদের স্থানীয় ইতিহাস এবং তার প্রত্নতত্ত্বের গুরুত্ব হিসাবে এখানে একটি প্রদর্শনী এবং তার সংক্রান্ত বইপত্র আমাদের এখানে পাওয়া যাচ্ছে এবং সেগুলোকে প্রচার করা হচ্ছে। আমাদের ধারণা ছিল এই গ্রামীণ বইমেলা এখানে আমরা কতটা বই বিক্রি হবে বা কতটা এটা মানুষকে টানবে, এই নিয়ে আমাদের একটা শুরুতে সংশয় ছিল। কিন্তু আমাদেরকে অবাক করে দিয়ে আমরা দেখতে পাচ্ছি গ্রামের সাধারণ মানুষ, ছোট ছোট বাচ্চা ছেলে মেয়ে, স্কুল কলেজের ছেলে মেয়ে, তারা কিন্তু আসছে আমাদের এখানে, বই নেড়ে চেড়ে দেখছে এবং অনেকেই কিন্তু বই কিনে নিয়ে যাচ্ছে। আমাদের দেখে মনে হয়েছে যে এই বইমেলা যদি আরও বড় করে আমরা করতে পারি, তাহলে আমরা হয়তো ভবিষ্যতে একটা বিপুল অঙ্কের পাঠক পাঠিকা এবং ক্রেতাদের আমরা পাবো এই বইমেলাকে কেন্দ্র করে।
নমস্কার, আমি সদানন্দ মহাবিদ্যালয়ের পক্ষ থেকে সাংস্কৃতিক ডিপার্টমেন্টের তরফ থেকে বলছি। আমরা ষোলো থেকে আঠেরো এই তিন দিন একটা বইমেলার আয়োজন করেছি। আমাদের ছোট কলেজ তেহাটা একটা ঐতিহ্যপূর্ণ গ্রাম, এখানে একটি সদানন্দ মহাবিদ্যালয় আছে, খুবই ছোট কলেজ। তবু আমরা চেষ্টা করেছি যে সবাই তো এখন মোবাইল ফোন, মুঠো ফোনের দিকে চলে যাচ্ছে, আমরা সেই সমস্ত ছাত্রছাত্রীদেরকে একটু বইমেলামুখী করার চেষ্টা করছি। সরস্বতী পুজো যেহেতু বিদ্যার অধিষ্ঠাত্রী দেবীর পুজো, তাই আমরা সেই সময়টাকে একটি বইমেলারও আয়োজন করেছি যে একটু পড়াশোনার চাপ কম থাকে, তাতে যাতে ছেলেমেয়েরা আমাদের এই বইমেলায় আসতে পারে, সেই জন্য আমরা এই সময়টা বেছে নিয়েছি। বইমেলার সাথে সাথে থাকছে আমরা স্কুলভিত্তিক কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছি।
সেগুলো আমাদের কলেজের ঘরে ঘরে প্রোগ্রামগুলো চলবে। আর আমাদের মূল মঞ্চ আছে, সেই মূল মঞ্চে বিভিন্ন স্কুল থেকে তারা আসছে। এখানে প্রতিযোগিতামূলক প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের বাইরেও কিছু অনুষ্ঠান তারা মূল মঞ্চে তারা করে যাবে। মূল মঞ্চে সেই প্রোগ্রামগুলো চলবে। তিন দিন ধরেই আমাদের এই প্রোগ্রামটা আছে। আছে হাতের লেখা, সুন্দর হাতের লেখা, কারণ এটার এখন খুব বিশেষ প্রয়োজন আছে। অঙ্কন প্রতিযোগিতা, আবৃত্তি প্রতিযোগিতা, নৃত্য, রবীন্দ্রসঙ্গীত। আর আমাদের সবথেকে বড় ব্যাপার, এই অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে আসছেন বিশিষ্ট সাহিত্যিক আবুল বাশার সাহেব। আর আমাদের এই বইমেলাতে মোটামুটি কলকাতা বা আমাদের লোকালের কিছু প্রকাশকদের নিয়ে পঁচিশটার উপরে স্টল আমরা তৈরি করেছি।
স্যার, আপনার নাম
আমার নাম সুশান্ত মণ্ডল।
এবং আপনার পরিচয়?
আমি এই তেহাট্টা সদানন্দ মহাবিদ্যালয়ের একটু আবৃত্তি মানে রিসাইটেশনের দিকটা দেখি, আমি রিসাইটেশনের শিক্ষক।
প্রথমে আপনাকে বলি যে আমাদের কালনায় দুটো ব্লক আছে, ব্লক ওয়ান, ব্লক টু। এক নম্বর ব্লকে বইমেলা হয়, এই আমাদের কালনার টুয়ে প্রথম বইমেলা, এবং এই বইমেলাটা সম্পূর্ণ দায়িত্ব নিয়েছেন আমাদের কলেজের প্রেসিডেন্ট শ্রী প্রণব রায় মহাশয় এবং ডক্টর নীলাঞ্জন দে, কলেজের principal sir doctor Nilanjan দে মহাশয়। তা এছাড়া এলাকার বিশিষ্ট মানুষ, এলাকার বইপ্রেমী মানুষ, বিভিন্ন প্রকাশক, তারাও সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে এই বইমেলাটাকে সাফল্যমণ্ডিত করার জন্য। আর এমনি আমাদের গ্রাম বর্ধিষ্ণু গ্রাম, এখানে লেখাপড়া প্রত্যেক বাড়িতেই, এবং কি খুব যারা অনুন্নত শ্রেণীর মানুষ সেখানেও আপনি গেলে দেখতে পাবেন যে এখানকার ছেলেমেয়েরাও অন্তত স্নাতক, এমফিল, পিএইচডি করে আসেন। তা একটা বইমেলার উপযোগিতা কতটা গ্রামের মধ্যে, এটা আমরা প্রথমবার করছি, দেখি আমরা আশা করি খুব সাফল্য পাবো এটাতে। পরের বার আমরা চেষ্টা করবো এটা আরও বৃহৎ আকারে করার। হ্যাঁ, আমার নাম রাজকুমার ভট্টাচার্য, আমি এই কলেজের ক্লার্ক এবং এই কলেজ প্রতিষ্ঠার প্রথম থেকে আমি এই কলেজের সঙ্গে যুক্ত।
আপনার নাম এবং পরিচয়?
বইমেলার বিশেষ আকর্ষণ ছিল আঞ্চলিক ইতিহাস সম্পর্কিত বই ও প্রাচীন জিনিসের প্রদর্শনী, যা পাঠককুলকে বিশেষভাবে উৎসাহিত করেছিল। এ সম্পর্কে ইতিহাস গবেষক সুমন বাগ মহাশয়ের অনুভূতি তিনি জানালেন আমাদের। শুনুন তিনি কি বলছেন।
তেহাট্টা সদানন্দ মহাবিদ্যালয়ের প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল দু হাজার তেরো সালে। আজ দু হাজার চব্বিশ সাল, এগারোটি বছর অতিক্রম করলো এই কলেজ। এলাকার মানুষ যখন বাগদেবীর আরাধনায় মগ্ন, তখন সেই মুহূর্তে এই কলেজ কর্তৃপক্ষ একটি অভিনব এবং বলা যায় সাহসী পদক্ষেপ গ্রহণ করলো। এই প্রথম এই কলেজ একটি বইমেলার আয়োজন করলো। এই বইমেলায় আমার ভূমিকা, আমি আঞ্চলিক ইতিহাসের বেশ কিছু গুরুত্বপূর্ণ বইয়ের সম্ভার নিয়ে একটি স্টল নিয়েছি এবং বই মেলাটাকে উপযোগী করে তোলার জন্য, মনোগ্রাহী করে তোলার জন্য একটি প্রাচীন জিনিসের ছোট্ট প্রদর্শনীও রেখেছি। আমার পরিচয়, আমি সুমন বাগ, এই গ্রামের সন্তান এবং ইতিহাসের স্বাধীন গবেষক।
তেহাট্টা সদানন্দ মহাবিদ্যালয়ের বইমেলার বিশেষ উদ্যোক্তা হিসাবে কলেজের লাইব্রেরিয়ান শ্রী শান্তনু ভট্টাচার্য, কোষাধ্যক্ষ শ্রী অচিন্ত্য মুখোপাধ্যায়, অফিস স্টাফ শ্রী খোকন সাঁতরা, শ্রী রাজকুমার ভট্টাচার্য, সহকারী অধ্যাপক ডক্টর প্রীতম দাস মহাশয় সহ সকল অধ্যাপক অধ্যাপিকা, শিক্ষাকর্মীবৃন্দ, ম্যানেজিং কমিটি সভাপতি শ্রী প্রণব রায় মহাশয়, শ্রী শশাঙ্ক শেখর ভট্টাচার্য মহাশয় সহ কলেজের শিক্ষার্থী ও সচেতন শিক্ষিত শুভানুধ্যায়ী গ্রামবাসী সকলের ঐকান্তিক প্রচেষ্টায় বইমেলাটি সাফল্যের শীর্ষে পৌঁছেছিল। কলেজ কর্তৃপক্ষ এবং গ্রামবাসী সকলেই আশাবাদী ভবিষ্যতে আবার বইমেলা হবে।